হে বন্ধুরা, welcome to my channel Abhijit the black boy and welcome to another video. তো আপনারা আমাকে বিভিন্ন ভিডিওর কমেন্টসে জানতে চেয়েছেন যে গার্মেন্টসে কাটিং কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ কি। তো কাটিং লাইন কোয়ালিটির চেক এবং তার জব ডিসক্রিপশন আমি আমার আগের ভিডিওতে দিয়ে দিয়েছি। আজকের এই ভিডিওতে আলোচনা করব একজন কাটিং প্যানেল কোয়ালিটির জব ডিসক্রিপশন কি এবং সে কি কি কাজগুলো করে। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং টেনে টেনে দেখবেন না। টেনে টেনে দেখলে হবে কি, আমি যে বিষয়টি আপনাকে বোঝাতে যাচ্ছি আপনি ক্লিয়ার বুঝতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই। আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তাতে করে কি হবে, আমি গার্মেন্টসের চাকরি সংক্রান্ত এবং গার্মেন্টসের বিভিন্ন বিষয় সম্পর্কিত যত ভিডিও আপলোড দিব আপনি সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন আপনার হোম পেজে পেয়ে যাবেন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। সবার প্রথমে আপনাকে গার্মেন্টসের সঠিক সময় উপস্থিত হয়ে আপনার টেবিলে আসতে হবে এবং আপনার প্রয়োজনীয় টুলসগুলা যেমন রাবার, কাটার, কলম, মেজারমেন্ট টেপ এগুলো সংগ্রহ করে কাজে দাঁড়াতে হবে। এবার আপনার রিপোর্ট শিটে বায়ার, স্টাইল, ডেট এগুলো সব ঘর উল্লেখ করতে হবে। তারপর আপনাকে কাজ ধরতে হবে। যে কাটিংয়ের কাজ ধরবেন ওই কাটিংয়ের কাটিং শিট নিয়ে কতটি বান্ডিল হবে সেটি মিলিয়ে নেবেন এবং আপনার চেক শুরু করতে হবে। আপনার প্যানেলের মধ্যে কি কি ফেব্রিক্স ফল কিংবা কোনো শেপ প্রবলেম আছে কিনা এগুলো আপনাকে চেক করে বের করতে হবে এবং চিহ্নিত করতে হবে। তো আপনি প্যানেল চেকের সময় সাধারণত আপনার যে সমস্যাগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে slab, yarn fault, dirty spot, crease mark, dyeing faults, তারপরে holes, oil spot, needle mark এবং ফেব্রিক্সের পাড়। এছাড়াও রয়েছে loop, K knot, pen mark, dirty mark, uneven shape ইত্যাদি। এগুলো আপনাকে ভালোভাবে ফলো করতে হবে এবং কাজ করতে করতে আপনি বাকি সমস্যা শিখে যাবেন। চেক শুরুর আগে আপনাকে অবশ্যই গার্ডারের সাইজ, কাটিং নম্বর এবং পার্টসের স্টিকার নম্বর মিল আছে কিনা এটা মিলিয়ে নিতে হবে। অর্থাৎ গার্ডার বা বান্ডিল কাটে যে সাইজ আছে এবং যে কাটিং নাম্বার আছে এবং যে পার্টসের স্টিকার নাম্বার আছে, এই সেই স্টিকার নাম্বার বডির স্টিকার নাম্বারের সাথে মিল আছে কিনা এবং স্টিকারের সাথে স্টিকারে কাটিং নাম্বার দেওয়া থাকে এবং স্টিকার সিরিয়াল দেওয়া থাকে, স্টিকার সিরিয়াল এবং কাটিং নাম্বারটি মিল আছে কিনা এটা বান্ডিল কাটের সাথে ভালোভাবে মিলাতে হবে।
কোনো প্রকার যদি মিস্টেক পাওয়া যায় তাহলে সঙ্গে সঙ্গে লাইন কোয়ালিটিকে জানাতে হবে। বান্ডিলে কোনো রিজেক্ট পার্টস পাওয়া গেলে তা বান্ডিল কার্ডের অপর পৃষ্ঠায় আপনার কত পিস রিজেক্ট পেয়েছেন সেটা উল্লেখিত করে বান্ডিলের সকল পার্টস আলাদাভাবে বেঁধে দিতে হবে এবং যে রিপ্লেসমেন্ট রিপ্লেস কাটে সে সঠিক শেপ মিলায়ে কাটে কিনা সেটা প্রত্যক্ষ করতে হবে, যেন কোনোভাবেই রিজেক্ট পার্টস সুইংয়ে না যায়, তাহলে সুইং কস্টিং লস হবে। কাটারম্যান যদি কোনো প্যানেলের শেপ বেশি কেটে ফেলে তাহলে সেই প্যানেলের শেপটি কোম্পানিতে যে প্যাটার্ন আছে হার্ট প্যাটার্ন, ওই হার্ট প্যাটার্নের সাথে মেজারমেন্ট করে দেখতে হবে যে মেজারমেন্ট প্লাস কিংবা মাইনাস হয়েছে কিনা। মার্কারের উপরে দেওয়া দাগের বাইরের থেকে কিংবা ভেতরের থেকে যদি কাটিং করে তাহলে পণ্যের শেপ ঠিক থাকবে না, সেক্ষেত্রে ওই গার্মেন্টস আটকে দিতে হবে এবং বসের অনুমতি সহকারে পাস করতে হবে। প্রতি ঘন্টায় টোটাল চেক কোয়ান্টিটি অর্থাৎ যা আপনি চেক করেছেন এবং কি কি সমস্যা পেয়েছেন তা রিপোর্ট শিটে সুন্দরভাবে উল্লেখ করতে হবে এবং সুপারভাইজার লাইন কোয়ালিটির সাইন নিতে হবে। তো এক কথায় বলতে গেলে একজন কাটিং প্যানেল কোয়ালিটির কাজ হচ্ছে কাটিং করা পণ্যগুলো বান্ডিলাইজ চেক করা এবং সেখান থেকে সমস্যা ত্রুটিগুলো খুঁজে বের করে সেটি সম্পূর্ণ ওকে গার্মেন্টসগুলো সুইংয়ের উদ্দেশ্য পাঠানো এবং প্রতি ঘন্টায় রিপোর্টে লিপিবদ্ধ করা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে তাদের দেখার সুযোগ করে দিবেন যদি তারা গার্মেন্টস এবং গার্মেন্টস কোয়ালিটি বিষয়ে আগ্রহী হয় তো। এবং দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এবং আপনি যদি গার্মেন্টসের কোয়ালিটি ডিপার্টমেন্টে চাকরি নিতে চাচ্ছেন তাহলে আপনি আমার চ্যানেলে চলে যান এবং চ্যানেলে ঢোকার পরে প্লেলিস্ট যে অপশানটা আছে ওই প্লেলিস্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে একটি কোয়ালিটি এ টু জেড নামে একটি প্লেলিস্ট আছে, ওই প্লেলিস্টের মধ্যে সবগুলো ভিডিও এক সিরিয়ালে দেখলে আপনি, আমি নিশ্চিত হয়ে বলতে পারি আপনি গার্মেন্টসের কোয়ালিটি সম্পর্কিত ইন্টারভিউতে মোটামুটি এইট্টি পার্সেন্ট কোশ্চেনের অ্যান্সার করতে পারবেন এবং চাকরি নিতে পারবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।